আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনাদের মাঝে আজকে এমন একটি bot নিয়ে আসলাম যেখান থেকে আপনারা খুবই সহজ সহজ কিছু টাস্ক পূরণ করে এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে কিন্তু খুবই কম টাকা হলে আপনারা উইথড্র দিতে পারবেন। তো বটটিতে প্রথমে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে টাস্কের অপশনগুলো চলে আসবে। তো এখানে আপনারা লগ ইন কীভাবে করবেন, লগ ইন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের Teligram চ্যানেলের লিঙ্ক আছে, ওখান থেকে Teligram চ্যানেলে জয়েন হয়ে ওখানে আপনারা এই বটের লিঙ্ক পেয়ে যাবেন। তো বটে প্রবেশ করার পরে প্রথমে একটি টাস্ক আসবে, সহজ একটি টাস্ক, একটা অঙ্ক টাইপের একটা ই দেবে, ওটা পূরণ করলে আপনার বটটি স্টার্ট হয়ে যাবে। তো হওয়ার পরে এই যে ভিউ টাস্ক, এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিউ টাস্ক, তো এই ভিউ টাস্কের উপর ক্লিক দিলে এখানে আপনার টাস্ক চলে আসবে। তো বর্তমানে এখানে টাস্ক নাই, যার কারণে আসছে না। তো এখানে আসলে ইউজার একটু বেশি, তো যার কারণে টাস্ক খুবই কম পাওয়া যায়, কারণ টাস্ক দিলে সাথে সাথে মানুষ করে ফেলে এবং একটি টাস্ক করলে এখান থেকে আপনারা 1 টাকা, মানে যেমন যে রেট থাকে সেমন করে আপনারা টাস্কটা পাবেন। আর আপনি আপনার ব্যালেন্স দেখতে হলে এই যে এখানে যে ব্যালেন্স, এই যে ব্যালেন্সের উপর ক্লিক দিবেন, দিলে আমার ব্যালেন্স আছে এখন বর্তমানে 5 টাকা মনে করেন 50 পয়সা মনে করেন আছে। এখান থেকে ব্যালেন্স উইথড্র করবেন কীভাবে এবং কিসে কিসে উইথড্র নেওয়া যাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো উইথড্র দেওয়ার জন্য আপনাকে এই যে ওয়ালেটের উপরে ক্লিক দিলে এই যে এখানে আপডেট ওয়ালেট আর উইথড্র হিস্টোরি। তো এখান থেকে আপনি এই যে আপডেট ওয়ালেট, এই আপডেট ওয়ালেটের উপরে ক্লিক দিবেন, দিলে এখানে বিকাশ, নগদ, বাইন্যান্স পে তিনটে অপশন পেয়ে যাবেন। আপনার যেটা সুবিধা সেটা উইথড্র দিতে পারবেন। তো এখানে বিকাশ বা নগদে 25 টাকা হলে আপনারা উইথড্র দিতে পারবেন এবং উইথড্র দেওয়ার সাথে সাথে টাকা 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার বিকাশ বা নগদে চলে আসবে। এখানে টাকা মার হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখানে কাজ খুবই সহজ। তো যেভাবে দেখিয়ে দিলাম এভাবে এখান থেকে আপনারা কাজ করতে পারবেন। আবার এখান থেকে যদি আপনি ইনভাইট করেন, একটা ইনভাইট করতে পারলে আপনাকে 0.5 টাকা দেবে, মানে দুইটা ইনভাইট করলে আপনি এখান থেকে 1 টাকা করে পাবেন। আর এই ভিউ টাস্ক কাজ করার জন্য অবশ্যই এই ভিউ টাস্কে মারবেন, নো মোর টাস্ক অ্যাভেলেবেল এখন। তো আপনারা জয়েন হওয়ার পর লগ ইন করে ভিউ টাস্কের উপর ক্লিক করবেন, মাঝে মাঝে চেক দিয়ে ভিউ টাস্কের উপর ক্লিক করবেন। এখানে যখন টাস্ক অ্যাভেলেবেল হবে টাস্ক পূরণ করে নেবেন। আর ভিউ টাস্কের উপরে মারলে টাস্ক আসলে সাইডে দেখবেন লেখা আছে ওপেন, ওপেনের উপর ক্লিক দিলে এখানে খুবই সহজ কাজ, শুধু জয়েন মানে টেলিগ্রামের টাস্ক আসবে, যেটা জয়েন করে বের হয়ে যাবেন, হয়ে চেক টাস্কের উপর ক্লিক দিবেন, অটোমেটিক টাস্ক পূরণ হয়ে যাবে। তো এই বটের লিঙ্ক আমাদের Teligram চ্যানেলে অলরেডি দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। আর এই বটে যদি কোনো রকম সমস্যা হয় তো এখানে আমাদের Teligram চ্যানেলে আমরা সাপোর্ট গ্রুপের লিঙ্কও দিয়ে রাখবো, যেখান থেকে আপনারা সাপোর্ট টিমের সাথে কথা বলে সাথে সাথে সমাধান নিতে পারবেন।